ফেসবুক থেকে মুছে গেল ads on reels, instream ads এবং পারফরম্যান্স বোনাস। এখন যেহেতু এই টুলসগুলো মুছে গেছে, আপনার অ্যাকাউন্টে, আপনার পেজে এখনো কনটেন্ট মনিটাইজেশন আপনি পান নাই। আপনার পেজে, আপনার অ্যাকাউন্টে এই সমাধানটা কিভাবে করবেন, আপনি কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাবেন? যেহেতু আপনার ইনস্ট্রিম অ্যাডস ছিল, অ্যাডস অন রিলস ছিল, এখন তো আর টুলসগুলো নেই, আপনার কন্টেন্ট মনিটাইজেশনও আসে নাই। আবার কন্টেন্ট মনিটাইজেশনের কাছেই লেখা আছে নো ক্রাইটেরিয়া মিট, মানে আপনার কোনো মানদণ্ড নেই, তারপরেও কন্টেন্ট মনিটাইজেশন আপনার আসতেছে না। এখন পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, কন্টেন্ট মনিটাইজেশনের কাছে দেখবেন একটা লক অপশন আছে, অথবা অনেকের লক অপশন নেই, এখানে লেখা আছে নো ক্রাইটেরিয়া মিট। এই ভিডিওটা দেখেন, সব কিছু বুঝতে পারবেন, একদম সহজ হয়ে যাবে, আর আপনার চিন্তা করতে হবে না। আমি স্ক্রিনে চলে আসলাম, আমার একটা ফেসবুক পেজ দিয়ে দেখাচ্ছি, মানে এখানে ইনস্ট্রিম অ্যাডস ছিল আমার এই পেজের মধ্যে 12,000 ফলোয়ার্স। আমি যদি সি ড্যাশবোর্ড মানে প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করে দেই, আপনাদেরকে দেখাই, আমি পে আউট সেট আপ দিয়েছিলাম, পে আউটও সেট আপ দেওয়া আছে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে মনিটাইজেশন টুলসে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি মনিটাইজেশন টুলসে চলে আসলাম, এখানে কিন্তু ইনস্ট্রিম অ্যাডস নেই, মানে এখান থেকে মুছে গেছে, টুলস আমি হারিয়ে ফেলেছি, ফেসবুক থেকে অটোমেটিক মুছে দিয়েছে। এখন নিচে যদি আমি আসি, তারা কিন্তু বলেছিল যাদের অ্যাডস অন রিলস আছে অথবা ইনস্ট্রিম অ্যাডস আছে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে, আপনাকেও ইনভাইট করবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। কিন্তু আমার অ্যাডস অন রিলস ছিল না, ইনস্ট্রিম অ্যাডস ছিল, আমাকে ইনভাইট করা হয় নাই। এই যে দেখুন ভাই, এইখানে মানে কন্টেন্ট মনিটাইজেশন আমাকে নিচে আবার লিখে দিয়েছে, যে দেখুন নো ক্রাইটেরিয়া মিট, মানে আমার কোনো মানদণ্ড নেই, আমি কোনো ভুল করি নাই, সমস্যা নাই, তারপরেও কন্টেন্ট মনিটাইজেশন এখনও আসে নাই, আমি সেট আপ করবো কীভাবে, ঠিক না? তো এই সমস্যায় কিন্তু অনেকেই পড়তেছেন যে আপনার অ্যাডস অন রিলস ছিল, ইনস্ট্রিম অ্যাডস ছিল, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয় নাই, টুলসগুলো উধাও হয়ে গিয়েছে। এখন মূল যে বিষয়টা, এটা আগে বলে রাখি, এই যে আপনার ইনস্ট্রিম অ্যাডস অথবা অ্যাডস অন রিলস ছিল, আপনার ভিডিও থেকে কিন্তু আয় হবে, ঠিক আছে। টুলসটা হয়তো নেই, কিন্তু আয় হবে, আপনার পে আউটে কিন্তু যুক্ত হবে। এখন মূল বিষয়টা হচ্ছে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি করতে পারেন। এখন যেহেতু এইখানে লেখা আছে নো ক্রাইটেরিয়া মিট, আমি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটার উপর টাচ করে দিলাম। এইখানে দেখুন তারা আবার আমাদেরকে বলতেছে সুইচ করার জন্য, ঠিক আছে, switch to the content monetization program to keeps earning, মানে আপনি সুইচ করে কন্টেন্ট মনিটাইজেশনে যাইতে পারবেন। এখন আমি ভাই সুইচ করার জন্য কোনো অপশন খুঁজে পাই নাই এইখানে যে আমি টাচ করে সুইচ করে ফেলবো। দেখবেন সুইচ কিভাবে করা হয়, যেমন আমি যদি প্রোফাইলে টাচ করে দেই, এইখানে প্রোফাইলে টাচ করে আমি যে কোনো একটা অ্যাকাউন্টে যে কোনো একটা পেজে সুইচ করে যাইতে পারবো, ঠিক না? এখন আমাদেরকে বলতেছে কন্টেন্ট মনিটাইজেশনে সুইচ করে যাওয়ার জন্য, এখন সুইচ করার অপশনটা তো এখানে নেই, কিভাবে আমরা সমাধান পেতে পারি? এইখানে দেখুন স্পষ্টভাবে লেখা আছে, আমি লেখাটা বাংলা করেছি আপনাদেরকে আরো সহজে বোঝানোর জন্য। এখানে লেখা আছে আপনার উপার্জন এখনো ফেসবুককে আপনার যোগ্য পাবলিক কন্টেন্টের অংশগ্রহণ, ভিউ এবং প্লেয়ের উপর নির্ভর করে, ঠিক আছে।
স্পষ্টভাবে লেখা আছে আপনার উপার্জন মানে আয়টা এখনও এই যে দেখুন আপনার মানে পাবলিক কন্টেন্টের উপরে নির্ভর করে, প্লের উপরে নির্ভর করে, এঙ্গেজমেন্টের উপরে নির্ভর করে। তার মানে হচ্ছে আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের পাওয়ার যোগ্য, আমার পেজে কোনো সমস্যা নেই। দেখুন স্পষ্টভাবে লেখা আছে নো ক্রাইটেরিয়া মিট কন্টেন্ট মনিটাইজেশনের নিচেই। অনেকের এখানে কিন্তু লক করা থাকে, যদি লক করা থাকে বুঝতে হবে ওই পেজটাতেই যোগ্য না। যেহেতু এখানে লক করা নেই, আবার এখানে লেখা আছে নো ক্রাইটেরিয়া মিট, আমার এই পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাডস ছিল, এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, তার মানে হচ্ছে আমার এই পেজে এঙ্গেজমেন্ট নেই, এই পেজে আমি কন্টিনিউ কাজ করি নাই, এই পেজটা আমি অনেকদিন যাবৎ ফালাই রাখছি, এর জন্য ইনস্ট্রিম অ্যাডস ছিল, আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয় নাই, আমাকে ইনভাইট করে নাই। একদম সহজে যেটা আমি বুঝতে পারছি যে আপনারা অবশ্যই আপনার পেজের মধ্যে, আপনার অ্যাকাউন্টের মধ্যে রিচ বাড়াতে হবে, এঙ্গেজমেন্ট ভালো থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। আপনি ছবি আপলোড দিবেন, টেক্সট লিখবেন, লাইভ করবেন, লং ভিডিও আপলোড দিবেন, রিলস ভিডিও আপলোড দিবেন, আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশনের নিচে লেখা থাকে নো ক্রাইটেরিয়া মিট। অবশেষে একটা কথাই বলবো, আপনার পেজের মধ্যে, আপনার অ্যাকাউন্টের মধ্যে কন্টিনিউ করেন, প্রতিদিন ছবি আপলোড দেন, প্রতিদিন টেক্সট লিখেন, লং ভিডিও আপলোড দেন, রিলস ভিডিও আপলোড দিন, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই।